এই Saudi আরবে লোক ভিত্তিক, দেশের লোক ভিত্তিক কিন্তু আপনার কাজের ধরন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো Saudi আরবে আপনার দেশের লোক ভিত্তিক কিন্তু কাজের ধরন আছে। কি কি আপনি বলে দিই আপনাদেরকে। আপনি যদি দেখেন যে মাজরা লেভেলের যে কাজগুলা, ইন্ডিয়া বলেন আর Bangladesh বলেন, এই দুই দেশের লোক যদি না আসে Saudi আরবে, তাহলে Saudi আরবের ম্যাক্সিমাম মাজরাই বন্ধ হয়ে যাবে। কারণ মাজরা লেভেলে যে কাজগুলা, সেইগুলো বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়ান এবং বাংলাদেশি এরাই করে থাকে। এখন আপনার রইল কোন দেশের কথা বলবো, আরবিয়ান যে রাষ্ট্র আছে একটা সুদান, অনেকে হয়তো বা নাম শুনেছেন, আর যারা প্রবাসে আছেন তারা তো চিনেনি বা জানেনি। এই সুদান দেশের লোক যদি না আসতো Saudi আরবে, বুঝছেন, তাহলে যে খামারগুলো আছে, বিশেষ করে ছাগলের বা উটের, হ্যাঁ, তো এই ছাগল বা উটের খামারগুলো সৌদিয়ানরা পালন করতে পারতো না, লালন পালন করতে পারতো না এই ছাগল বা আপনার উট। কারণ এই ছাগল বা উটের কাজ সম্পূর্ণ বেশিরভাগটা রোদের মধ্যে হয়ে থাকে বা কষ্টের কাজ। আর এই সুদান দেশের লোকেরা কিন্তু এই কাজগুলো করে অভ্যস্ত। সুদান দেশেও সুদানিরা আপনার ছাগল পোষে বা পালে, ঠিক আছে, এর জন্য Saudi আরবে এসে ওরা টিকে যায়। আপনি প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন ছাগল বা উটের খামারে সুদানিরা আছে। এই গেল সুদান দেশের লোকজনেরা। এবার বলি আপনাদেরকে আমি পাকিস্তানের ব্যাপারে কিছু কথা। তো পাকিস্তানের লোকজন কিন্তু এই বাইরের রাষ্ট্রে বেশিরভাগ ক্ষেত্রে আপনার ড্রাইভিংয়ে পাবেন আপনি, ঠিক আছে। বড় বড় যেসব গাড়িগুলো, ট্রেলার বলেন বা বাস বলেন, হ্যাঁ, বা কোম্পানির যে গাড়িগুলো আছে সেইগুলো বলেন, বেশিরভাগ ক্ষেত্রে আপনার হচ্ছে কি যে পাকিস্তানিরা কাজ করে। পাশাপাশি দেখা যাচ্ছে যে পাকিস্তানিরা অন্য অন্য কাজও করে, কিন্তু প্রত্যেকটা দেশের লোকই প্রত্যেকটা কাজই করে। কিন্তু আমি বলতেছি যে যে কাজগুলো বেশি করে যেই দেশের লোকগুলা, ঠিক আছে, সেটা আমি বলতেছি। তো পাকিস্তানি গেল, পাকিস্তানিরা সর্বোচ্চ লোক পাবেন আপনি পাকিস্তানিতে ড্রাইভিং visa তে বা ড্রাইভারি কাজে, ঠিক আছে। এই তো হলো সিস্টেম যে এক একটা দেশের লোক এক একটা কাজে মানে নিয়োজিত করা আছে, যে এই দেশের লোকগুলো এসে এই ধরনের কাজগুলাই বেশি করে। আমি বলতেছি না যে অন্য অন্য কাজ করে না, অন্য অন্য কাজও করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে এই ইন্ডিয়ান পাকিস্তানিগুলো মাজরা এলাকাতে কাজ করে, পাশাপাশি তো অন্য অন্য কাজ করেই। সর্ব উচ্চ স্তরে আপনি লোক পাবেন মাজরাতে বাঙালি এবং ইন্ডিয়া। তো এখন আপনি যখন নতুন বিদেশে আসবেন তখন চিন্তা ভাবনা করে আসবেন যে আপনি মাজরার কাজে যাবেন না অন্য কোনো কাজে আসবেন। কারণ আমি তো বাংলাদেশি ভাইদেরই বেশি সাপোর্ট করবো, তাই কি না? এখন কথা হচ্ছে বাংলাদেশি একটা ভাই এসে যদি মাজরাতে কাজ করে, তো মাজরার কাজে তো কষ্ট অনেক, ওই অনুপাতে বেতন নাই, বেতন কম। তো আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, দেখে শুনে বুঝে তারপরে আসবেন। তো এই আর কি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।